বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। দেখো কড়াই তেল দিয়ে দিলাম, আগে আলুটা ভেজে তুলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে একটু, এর থেকে বেশি ভাজলে আবার কালো হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো মশলা। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ, নুন সব দেওয়া আছে। এবার আমি ভালো করে ভেজে নেব মশলাটাকে। দেখো মশলাটাকে একটু নেড়ে চেড়ে দেবো। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝবো যে না মশলা হয়ে গেছে কষানো। এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, লেগে লেগে আসছে। এবার দিয়ে দেবো মাংসটা। এবার ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা 60% মতন ভাজা হয়ে গেছে। আরও একটু ভালো করে 10 মিনিট মতন কষিয়ে নেব, মাংসটা যাতে সফট হয়। কষানো তোমার যত ভালো হবে মাংসের টেস্ট ততটাই ভালো হবে। এবার আমি এর সঙ্গে আলুগুলো অ্যাড করে দেবো। এবার 10 মিনিট মতন কষিয়ে নেব। দেখো চলে আসলাম 10 মিনিট পরে। পুরো আমার মাংসটা কষানো কমপ্লিট। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু জল। আমি যদিও মাংসটা কষা কষা করবো, খুব একটা ঝোল করবো না, তাই অল্প পরিমাণে জল দিয়ে দেবো। দেখো আর অল্প জল দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ঢেকে দেবো মাংসটাকে। দেখো মাংসটাকে ঢেকে দিলাম, দেখি কীরকম হয়েছে। ঢাকনাটা তুলব।
মোটামুটি আলুটা সেদ্ধ হয়ে গেছে, একটুখানি বাকি আছে, আর একটু সময় আমি ফুটতে দেবো। দেখো বন্ধুরা, রান্নাটা পুরো কমপ্লিট, পুরো মাখা মাখা হয়ে গেছে। এবার আমি মিট মশলা দিয়ে নামিয়ে দেবো মাংসটা। আলু পুরো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো কি সুন্দর হয়েছে। নামিয়ে নেবো এবার। দেখো উপর থেকে ছড়িয়ে দিলাম একটু গরম মশলা, মিট মশলাটা আছে কিন্তু এখন বার করার টাইম নেই। দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, ব্যাস হয়ে গেল। দেখো দেখতে কীরকম হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ।